প্রান্তিক পর্যায়ে একটি ডিমের উৎপাদন খরচ সাড়ে দশ টাকা পর্যন্ত আর খুচরা পর্যায়ে সাড়ে বারো টাকায় বিক্রিকে যৌক্তিক বলছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন, যা কৃষি বিপণনের উৎপাদন পর্যায়ে নয় টাকা পাঁচ পয়সা বেঁধে দেয়া বিক্রয় মূল্য অমান্যের শামিল। অন্যদিকে তেজগাঁও ডিম সমিতি নাকি ডিমের বাজার অস্থির করছে, এই সব তথ্য দিয়েছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন, যা বিভ্রান্তিমূলক। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি সুমন হাওলাদারের বক্তব্যে এই সব কথা উঠে আসে। পোল্ট্রি খাতে সিন্ডিকেট প্রসঙ্গটি আসলে কারা সিন্ডিকেট করছে তারও কোনো তথ্য প্রমাণ বা সদুত্তর দিতে পারেননি তিনি। নানা অভিযোগের পাশাপাশি আসছে বাজেটে খামারিদের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দের দাবিও তোলা হয় সংবাদ সম্মেলনে। বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন এখনো কেন নিবন্ধন পায়নি, এর সদস্য সংখ্যাই বা কত, এমন প্রশ্নও এড়িয়ে যান সভাপতি। এর আগে গত মার্চ মাসে সরকার অন্যান্য অনেকগুলো পণ্যের সঙ্গে ডিমের সর্বোচ্চ বিক্রয় মূল্য নির্ধারণ করে দেয়, যা খামারি, খুচরা বিক্রেতা এবং পাইকারি ব্যবসায়ীদের জন্যই প্রযোজ্য। কিন্তু বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সদস্যরা না মানলেও কাজী ফার্মস সহ কয়েকটি প্রতিষ্ঠান সরকার নির্ধারিত মূল্যেই ডিম বিক্রি করছে।